ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আব্দুল্লাহ ওয়াফি, কনসালটেন্ট, জাতীয় অর্থোপেডিক হসপিটাল, আগারগাঁও, ঢাকা। আজ আমি কথা বলবো জয়েন্টে আঘাত পেলে কি করণীয়। ছোট বড় যে কোনো জয়েন্টে আমাদের ইনজুরি হতে পারে। আমরা অনেক সময় অ্যাক্সিডেন্টের কারণে হতে পারে, কিংবা আমরা পড়ে গিয়ে হাঁটুতে আঘাত পেতে পারি, কিংবা পায়ের গোড়ালিতে ইনজুরি হতে পারে। তো অনেক সময় আমরা কিন্তু সেটাকে গুরুত্ব দেই না, এটা কিন্তু খারাপ, কারণ জয়েন্টের মার্জিনে ছোটোখাটো ফ্র্যাকচারও হয়, কিংবা ইনজুরি হয়ে সেই জয়েন্টটার ভেতরে যে নরম কার্টিলেজ থাকে বা সফট টিস্যু থাকে সেগুলো ইনজুরি হয়ে যায়। তো পরবর্তীতে দেখা যায় 2-3 সপ্তাহ পরে আমাদের কাছে আসলে তখন কিন্তু তেমন কিছু করণীয় থাকে না, যার ফলে আপনারা যদি এগুলো ইনজুরি হন সঙ্গে সঙ্গে আসার চেষ্টা করবেন, 2-1 দিনের মধ্যে আসার চেষ্টা করবেন। এবং আমরা দেখা যায় কারো প্লাস্টার করি, কারো সিম্পল কিছু সার্জারি করি এবং কারো সুপরামর্শ দিয়ে বা ব্রেস ব্যবহার করেও আমরা চিকিৎসা করে থাকি। এসব ক্ষেত্রে আমাদের শরণাপন্ন হলে আশা করি আমরা ভালো চিকিৎসা দেব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।